বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণের সাথে কার চিহ্ন যোগ করে সঠিক উচ্চারণ ও পাঁচটি করে শব্দ গঠন। চলো তাহলে শুরু করি। ক আকার কা, ক আকার কা, ক হ্রস্ব ইকার কি, ক হ্রস্ব ইকার কি, ক দীর্ঘ ইকার কি, ক দীর্ঘ ইকার কি, ক হ্রস্ব উকার কু, ক হ্রস্ব উকার কু, ক দীর্ঘ উকার কু, ক দীর্ঘ উকার কু, ক ঋকার ক্রি, ক ঋকার ক্রি, ক একার কে, ক একার কে, ক ঐকার কই, ক ঐকার কই, ক ওকার কো, ক ওকার কো, ক ঔকার কৌ, ক ঔকার কৌ, খ আকার খা, খ আকার খা, খ হ্রস্ব ইকার খি, খ হ্রস্ব ইকার খি, খ দীর্ঘ ইকার খি, খ দীর্ঘ ইকার খি, খ হ্রস্ব উকার খু, খ হ্রস্ব উকার খু, খ দীর্ঘ উকার খু, খ দীর্ঘ উকার খু, খ ঋকার ক্রি, খ ঋকার ক্রি, খ একার খে, খ একার খে, খ ঐকার খই, খ ঐকার খই, খ ওকার খো, খ ওকার খো, খ ঔকার খৌ, খ ঔকার খৌ, গ আকার গা, গ আকার গা, গ হ্রস্ব ইকার গি, গ হ্রস্ব ইকার গি, গ দীর্ঘ ইকার গি, গ দীর্ঘ ইকার গি, গ হ্রস্ব উকার গু, গ হ্রস্ব উকার গু, গ দীর্ঘ উকার গু, গ দীর্ঘ উকার গু, গ ঋকার গ্রি, গ ঋকার গ্রি, গ একার গে, গ একার গে, গ ঐকার গই, গ ঐকার গই, গ ওকার গো, গ ওকার গো, গ ঔকার গৌ, গ ঔকার গৌ, ঘ আকার ঘা, ঘ আকার ঘা, ঘ হ্রস্ব ইকার ঘি, ঘ হ্রস্ব ইকার ঘি, ঘ দীর্ঘ ইকার ঘি, ঘ দীর্ঘ ইকার ঘি, ঘ রস্য উকার ঘু, ঘ রস্য উকার ঘু, ঘ দীর্ঘ উকার ঘু, ঘ দীর্ঘ উকার ঘু, ঘ ঋকার ঘৃ, ঘ ঋকার ঘৃ, ঘ একার ঘে, ঘ একার ঘে, ঘ ঐকার ঘই, ঘ ঐকার ঘই, ঘ ওকার ঘো, ঘ ওকার ঘো, ঘ ঔকার ঘৌ, ঘ ঔকার ঘৌ। ক আকার কা, ক আকার কা, কাকা। ক আকার কা, কয় রস্বইকার কি, কাকি। ক আকার কা, ক, কাক। ক ওকার কো, ক রস্বইকার কি, ল, কোকিল। ক রস্যউকার কু, ল রস্বইকার লি, কুলি। খ আকার খা, ল আকার লা, খালা। খ আকার খা, ল রস্যউকার লু, খালু। খ আকার খা, রস্যই, খাই। খ আকার খা, ব আকার বা, বয় শূন্য র, খাবার। খ রস্যউকার খু, কয় রস্যউকার কু, খুকু। খয় ওকার খো, ক আকার কা, খোকা। গ আকার গা, ছ, গাছ। গ আকার গা, বয় শূন্য রস্বইকার রি, গাড়ি। গ আকার গা, দন্তান্ন, গান। গয় দীর্ঘ ইকার গি, ত, গীত। গয় রস্যউকার গু, মূর্ধন্য, গুণ। ঘ আকার ঘা, দন্তস্য, ঘাস। ঘ বয় শূন্য র, ঘর। ঘ ডয় শূন্য র রস্বইকার রি, ঘড়ি। ঘয় রস্যউকার ঘু, ঘয় রস্যউকার ঘু, ঘুঘু। ঘয় ওকার ঘো, ডয় শূন্য র আকার রা, ঘোড়া।
Subscribe. বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।